রেন লিলিতে ফুল আসা নিয়ে অনেকের অনেক রকম সমস্যা। কারুর একবার ফুল এসে গেলে আর অনেক দিন ফুলের দেখা নেই, কারুর কারুর তো রেন লিলিতে ফুলই আসতে চায় না। আবার এই বর্ষাতে রেন লিলির মধ্যে কী সার দেব সেটা নিয়েও থাকে একরকম সমস্যা। ফুল না আসলে কিভাবে রেন লিলিতে ফুল আনবেন, আর কি করেই বা আবার ফুল এসে থেমে যাওয়ার পরে নতুন করে ফুল পাবেন, সেই সব নিয়েই থাকছে আজকের ভিডিও। তো hello friends, welcome to Madhu's Dream Garden. বেশ কিছুদিন পরপর ফুল আসার পরে আমারও রেন লিলির গাছগুলোতে এখন ফুল নেই। আমি যেটা প্রথমে করছি, দেখুন রেন লিলি গাছের গোড়ায় কিন্তু ঘাসের মতন প্রচুর আগাছা হয়, বোঝা যায় না কোনটা রেন লিলি আর কোনটা ঘাস, তাই ওগুলো একটু ভালো করে বেছে বেছে ফেলতে হবে। তারপরে যেটা করতে হবে, এর যে বীজ হওয়ার যে ডালগুলো, মানে রেন লিলি হয়ে যাওয়ার পরে তো বীজ হতে থাকে, সেগুলোকেও কিন্তু কেটে ফেলতে হবে। এইগুলো করার পরে আরও একটা কাজ যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে, এই যে বড় বড় ঘাস হয়ে একদম লম্বা লম্বা পাতায় ঢেকে গেছে, এগুলো কিন্তু রেন লিলির পাতা। রেন লিলির পাতাগুলো এরকম ঘাসের মতনই হয়। তো যখন ফুল থাকবে না তখন কিন্তু এই ঘাসগুলো ওপর থেকে কেটে ফেলতে হবে, মানে রেন লিলির যে এক্সট্রা লম্বা পোর্শনটা সমস্ত কেটে ফেলতে হবে। তো আমি একে একে সবকটা বাস্কেটে ওই একইভাবে কেটে কেটে রেন লিলির পাতাগুলোকে সরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে 2-2.5 ইঞ্চি রেখে সমস্ত পাতা আমি ফেলে দিয়েছি। কিছু কিছু কুড়ি ছিল, সেই কুড়ি আর ফুল কটা বাদ দিয়ে বাকি সমস্ত পাতা আমার কাটা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকবারই রেন লিলিতে ফুল হয়ে যাওয়ার পরে এরম লম্বা পাতা কেটে দিই। ওপরের পাতাগুলো কেটে নেওয়ার পরে রেন লিলিগুলো একদম স্ট্রেসে চলে যায়। আর এই সময় আমি দুটো ফার্টিলাইজার এর মধ্যে প্রয়োগ করছি। এখানে যে দুটো সারের মিশ্রণ আমি প্রয়োগ করব সেটা হচ্ছে একটা সিঙ্গেল সুপার ফসফেট আর একটা হচ্ছে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ, যেটাকে MOP বলা হয়। তো সিঙ্গেল সুপার ফসফেট আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ, এই যে 1 চামচ নিলাম আর এই আর একটা 2 চামচ, আর লাল পটাশ এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ। এই দুটো খুব ভালো করে মিক্সিং করে নেব। এই সার দুটো যদি আপনাদের কাছে না থাকে, এর জায়গায় কিন্তু আপনারা সুফলা মানে NPK 10-26-26ও প্রয়োগ করতে পারেন। এমনিতে রেন লিলি যখন আমি মাটি প্রস্তুত করি তখন খুব ভালো পরিমাণে জৈব সার প্রয়োগ করি, যেরকম ধরুন গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা বা কিচেন কম্পোস্ট, এই ধরনের সার আমি এই মাটির মিশ্রণের সঙ্গে দিয়ে দিই। কিন্তু তারপরে যখন ফুল হতে আরম্ভ করে তখন কিন্তু আমি একটু রাসায়নিক সার প্রয়োগ করি।
আর যখনই সার প্রয়োগ করি, মানে একবার ফুল হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন বন্ধ থাকে, সেই সময় কি হয়, অতিরিক্ত এই যে পাতাগুলো আমি যেগুলো কেটে ফেলে দিয়েছি, এগুলোর জন্য কি হয়, ফুলটা আসতে দেরি হয়। তখন কিন্তু এগুলো পাতা এই 2-2.5 ইঞ্চি 3 ইঞ্চি রেখে ফেলে দিয়ে আমি সার প্রয়োগ করি। তো আমি সারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কি করছি দেখুন, এই যে আমার ছোট ছোট ওই যে 5 ইঞ্চি যে ছড়ানো পটগুলো, সেগুলোতে আমি 2 চিমটে মতন দেবো, এই যে এইটুকু, তার বেশি না। কোথা দিয়ে দেবো দেখুন, একদম টবের সাইড ঘেঁষে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এই প্রসেসেই বাকি গাছগুলোতে দিয়ে দেবো। একে একে দিয়ে নিচ্ছি। এই ফার্টিলাইজারটা কিন্তু রেন লিলিতে আবার নতুন করে ফুল আনতে সাহায্য করবে, সেটা আমি এই ভিডিওতেই কিছুদিনের মধ্যেই তুলে নিয়ে আপনাদেরকে সেটা শেয়ার করব। ভিডিওটা আমি একটু একটু করে অনেক দিন ধরে তুলেছি, যার জন্য। আর এই ড্রাই সারটা দেওয়ার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, এখন তো বর্ষা হচ্ছে, বর্ষার সময় কি হয়, আমরা লিকুইড ফার্টিলাইজার খুব একটা দিতে পারি না, কারণ মাটি কিন্তু অলরেডি ভেজা থাকে। সেই জন্য আমাদের সবসময় এই সময় একটু শুকনো ফার্টিলাইজার দিলে ভালো হয়। এই একইভাবে রেক্ট্যাঙ্গেল পটগুলোতে আমি হাফ চামচ করে দিচ্ছি এই চামচটার। এই 10 ইঞ্চির ক্লে পট আর এই 10 ইঞ্চির গ্রো ব্যাগগুলোতেও আমি হাফ চামচ করে এই ফার্টিলাইজারটা প্রয়োগ করেছি।
এবারে রেন লিলিগুলোর জন্য এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে সারাদিনের রোদ্দুর পাবে। তা আমার এই ব্লু ডেজ গাছ আর এই জুঁই ফুলের গাছটার সামনে দিয়ে বেশ খানিকটা জায়গা আছে। আমি এখন রেন লিলিগুলোকে এখানে এনে রাখবো রোদের জন্য। আমার বাগানে বড় পট সরানো নড়ানোর জন্য এরকম একটা ট্রলি আছে, যেটার মধ্যে করে আমি টব এদিকে ওদিকে করি যাতে টানাটানি না করতে হয়। তা আমি একে একে সমস্ত পটগুলো আমার ওই জায়গাটাতে এনে এনে জড়ো করছি, যেখানটা আমি একটু আগে আপনাদের দেখালাম।
এবারে আমার পূর্ব নির্ধারিত জায়গায় একে একে পটগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি, একদম রং মিলিয়ে মিলিয়ে সাজাচ্ছি যাতে ফুল যখন ফুটবে খুব সুন্দর দেখতে লাগে। ওই পোর্শনটাতে রোদ আসছিল না বলে ফুলটার পরিমাণটাও একটু কমে গেছিলো, তো এইখানটায় ডাইরেক্ট রোদ পাবে, দেখা যাক ফুল আসে কি না। সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু আজকে আমি ফার্টিলাইজারটা দিয়েছি এবং একটু রোদও উঠেছে, তো আমি প্রত্যেকটা পটে একটু সামান্য সামান্য করে জল দিয়ে দিচ্ছি। এবং জলটা কি দিচ্ছি জানেন, আমার ওই যে ড্রামে জমানো যে বৃষ্টির জল, সেইটাই আমি এখানে অ্যাপ্লাই করছি, কিন্তু কোনো নর্মাল জল আমি এতে দিচ্ছি না।
আপনারাও কিন্তু এই সহজ ব্যাপারটা অনায়াসেই করতে পারেন। বৃষ্টির জলটা জমিয়ে রেখে সম্পূর্ণ বর্ষাকালে যখন যখন বৃষ্টি হবে না যে কটা দিন, সেগুলোও আপনারা এই জলটাই রেন লিলিতে প্রয়োগ করতে পারেন।
জুলাই মাসের 5 তারিখে আমি ফার্টিলাইজারটা প্রয়োগ করলাম। এবার কতদিন বাদে কুড়ি আসছে সেটাও আমি আপনাদের দেখাবো এই ভিডিওতেই।
আজ জুলাই মাসের 10 তারিখ, এর মধ্যেই একটা দুটো করে ফুল ফুটতে আরম্ভ করেছে। কিন্তু আজ ছাদে উঠে আমি দেখছি, এই যে দেখতে পাচ্ছেন ফুলের পাপড়িগুলো খেয়ে খেয়ে কি অবস্থা করেছে। এই যে বাছাধনদের দেখতে পাচ্ছেন ছোট ছোট, এরা হচ্ছে লিলিবাগ। এদের থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে সাবধানে থাকতে হয়। পুরো রাতারাতি গাছ উজাড় করে রেখে দেয়, এমনকি বাল্বের ভেতরে ঢুকে পর্যন্ত এরা খেয়ে নেয়। দু চারটের দেখা পাওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পেরেছি এদের যে মা বাবারা তারা এখানেই লুকিয়ে আছে। যেই ভাবা সেই কাজ। দেখুন এই গ্রো ব্যাগগুলোর ভেতর থেকে আমি 6-7টা এরকম বড় বড় পোকা বার করলাম লিলিবাগ। তার সঙ্গে রয়েছে এই যে ছোট ছোট ডিম ফুটে সবে বেরিয়েছে সেই রকম সাইজেরও কিছু পোকা। তো এইগুলো থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে রেন লিলি করতে গেলে। যথাসময়ে পেস্টিসাইড আপনাদের প্রয়োগ করতে হবে। আমি গতবারও দেখিয়েছিলাম, আমি এখানে ইন্টারপ্রিট প্রয়োগ করব, গতবারও দিয়েছিলাম, এবারও আমি সেটা স্প্রে করব।
এই যে দেখুন, এইটা হচ্ছে ইন্টারপ্রিট, একদম থকথকে সাদা আঠালো এই পেস্টিসাইডটা। এটা 1 লিটার জলে 1 ml মিশিয়ে সমস্তটা রেনলিলিগুলোর মধ্যে আমি স্প্রে করে দেব। সেটা করতে হবে বিকেলের দিকে, সকালের দিকে কোনো রকম পেস্টিসাইড কিন্তু দেওয়া যায় না, বিকেলেই প্রয়োগ করতে হবে। দেখতে পাচ্ছেন এই ওষুধটার নামটা লিখে নিন আপনারা, এটা একটু কিন্তু কস্টলি, কিন্তু খুব ভালো কাজ দেয়, আমি গত বছর দিয়ে দেখেছি।
আজ জুলাই মাসের 15 তারিখ, দেখতে পাচ্ছেন কুড়িগুলো সব ভেতর থেকে বাইরে বেরিয়ে এসছে। হয়েছে আরও আগেই, কিন্তু ঘাসের ওপর থেকে বেরিয়ে আসতে আরও কয়েকটা দিন সময় লেগেছে। তো 10 দিনের মধ্যেই দেখুন কত কুড়ির প্রকাশ ঘটে গেছে। আপনাদেরকে আমি বলেছিলাম যে এই সারটা কতটা উপকারী রেনলিলি বাল্বের জন্য, এবং আপনারাও কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনাদের যাদের এখনও রেনলিলিতে ফুল আসছে না তারা কিন্তু অবশ্যই ফুল পাবেন, আর যাদের এসে থেমে গেছে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পাবেন, অবশ্যই ফুল পাবেন। দেখুন যে ছোট ছোট যে বাল্ব, যেগুলো একটা দুটো বাল্ব আছে, সেখানেও কিন্তু প্রত্যেকটা বাল্বে ফুল এসছে।
আজ 16 তারিখ, রেনলিলির এই ভ্যারাইটিটাতে আজকে আবার ফুলও ফুটে গেছে। কারণ এইগুলো এই ছোট ছোট বাল্বগুলোতে কুড়ির সাইজও যেহেতু ছোট হয়, তো ফুলগুলো কিন্তু দু একদিনের মধ্যেই কুড়ি আসার পরে পরেই ফুটতে আরম্ভ করে। দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ফুল ফুটে গেছে, বাকিগুলোর কুড়িগুলো একটু একটু বড় হয়েছে। আর এই বাস্কেটটাতে একটা ফুল ফুটেছে, এই দেখুন, এই যে আমার গ্র্যান্ডি ফ্লোরা, যেটা বড় সাইজের পিঙ্ক কালারের ফুল হয়, ওটাতে ফুটেছে।
রেনলিলির এইগুলো দেশি প্রজাতির, এগুলো কুড়ি আসার সঙ্গে সঙ্গেই ফুল ফুটে যায়, বড় ফুলগুলো একটু ফুটতে সময় লাগে।
আজকে জুলাই মাসের 17 তারিখ, আগের দিনের যে ফুলগুলো ফুটেছিল সেইগুলো এখন বুজে গেছে, তার বদলে আমার যে গ্র্যান্ডি ফ্লোরা সেই ভ্যারাইটিটাতে অনেক ফুল ফুটেছে।
যে কটা বাস্কেটে আমি গ্র্যান্ডিফ্লোরা বসিয়েছি সব কটাতেই প্রায় ফুল ফুটেছে। এইটুকু ছোট ছোট বাস্কেটে 8টা 10টা করে ফুল রয়েছে। তার সঙ্গে সঙ্গে হলুদের এই ভ্যারাইটিটাও আজকে একটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ফুল ফুটেছে এখানে। আর এখানে বেশ কিছু কুড়ির আগমন ঘটেছে।
এগুলো হাইব্রিড ভ্যারাইটি, এগুলো একটু সংখ্যায় কম হয়। আমি গত বছরই বাল্বগুলো বসিয়েছিলাম, একটা একটা বাল্ব থেকে এখন প্রত্যেকটা বাস্কেটে 4টে 5টা করে বাল্ব হয়ে গেছে। তার ভেতর থেকেও কিন্তু কোনোটায় দুটো, কোনোটায় তিনটে, কোনোটায় একটা করে ফুল ফুটছে। ফুলের সংখ্যাটা কিন্তু আরও বাড়বে। আজ 18 তারিখ, ক্রমাগত বৃষ্টি হচ্ছে। আগের দিনের যে ফুলগুলো ফুটেছিল রেন লিলির, সেগুলো বৃষ্টির জলে এঁকে বেঁকে এদিক ওদিক পড়ে গেছে। আরও তার সঙ্গে বেশ কিছু ফুল ফুটছে। তো আমি বলেছিলাম ফুলের সংখ্যাটা ক্রমাগত বাড়বে। তো প্রত্যেক দিনের আপডেট এই ভিডিওতে আমি একটু একটু করে তুলেছি, আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করে দেখছেন। রেন লিলির দেশি ভ্যারাইটিগুলো 1 থেকে 1.5 দিন থাকে, কিন্তু এই হাইব্রিডগুলো কিন্তু 2.5-3 দিন খুব ভালো মতনই গাছে স্টে করে, যদিও বৃষ্টির জলে একটু খারাপ হয়ে গেছে। আজ 19 তারিখ, রেন লিলি সিরিজের আজকে আমি লাস্ট আপডেট আপনাদেরকে দিচ্ছি। দেখুন এখানে আরও কিছু হাইব্রিড ভ্যারাইটির ফুটেছে, তার মধ্যে আবার একটাকে লিলিবাগ খেয়ে গেছে। এখানে খুব সুন্দর দুটো ফুল হওয়ার কথা ছিল, একটাই ফুটে আছে। তার সঙ্গে আরও অসংখ্য যে নতুন ভ্যারাইটি সেগুলোও ফুটেছে এবং ক্রমাগত এগুলো হতে থাকবে। তো আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর এই ভিডিওতে যেই টিপসগুলো আমি দিয়েছি সেগুলো ফলো করলে আপনাদেরও যাদের যাদের রেন লিলিতে এখনও ফুল আসছে না বলছেন, তাদের কিন্তু অবশ্যই ফুল এসে যাবে। তো ঝটপট এইভাবে আপনারা রেন লিলিতে প্রসেসিং করে ফুল আনার চেষ্টা করুন। পুরো বর্ষা জুড়ে কিন্তু দারুণভাবে ফ্লাওয়ারিং করবে আপনাদের রেন লিলিগুলো, এটা আমি একেবারে কথা দিয়ে বলতে পারি। রেন লিলি নিয়ে যাবতীয় তথ্য সমেত আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন।